আপনাকে নিয়ে একদিন একটা ইয়ে ভিডিও বানাবো, যে সাহসী নারী,
আরে বাবা,
শক্তির আধার
তা তোমার চ্যানেল নাম কি?
আমাদের তানিয়া আপা।
তোমার
চ্যানেলের নাম Zohora's lifestyle in Canada.
সেটা তোমার নাম?
হ্যাঁ, আমরা চলে এসেছি মসজিদে। হ্যাঁ, ইয়েস, এবার জুতো খুলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়ে নামাজ পড়ে আসি।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ। আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের এখানে কানাডার মন্ট্রিয়ালের জুইস হসপিটালে। আমাদের আমার এক নেইবার আপু হচ্ছে, উনি খুবই অসুস্থ। খুবই অসুস্থ বলতে কি, উনি আসলে ইমার্জেন্সিতে আইসিইউতে আছেন, লাইফ সাপোর্টে। সো এই জন্য ভীষণ মনটা খারাপ। আপুকে দেখতে যাচ্ছি। আপু হচ্ছে আমার জন্য একজন স্পেশাল মানুষ বলা যায়, কারণ হচ্ছে উনি চোখে দেখেন না, উনি চোখে দেখেন না, প্লাস ওনার হচ্ছে বেশ কয়েকটি বড় বড় সমস্যা। ওনার হচ্ছে plus cancer, plus brain tumour এবং কিডনিতে প্রবলেম। সো অনেকগুলো বেশ বড় বড় এবং কষ্টকর বিভিন্ন প্রবলেম নিয়ে উনি আজ অনেক বছর ধরে হচ্ছে সার্ভাইভ করছিলেন। এবং অবাক করার মতো বিষয় হচ্ছে, আপু কখনোই মানে আমি খুব ভালোভাবে একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপু আপনার কোথায় কষ্ট হয়, কোথায় কোন প্রবলেমটা আপনি বেশি মানে ফেস করেন, ফিল করেন। আপুকে জিজ্ঞেস করলেই আপু বলতো যে শাম্মী না, আমি তো কিছুই বুঝি না, কোনো কষ্টই তো ফিল করি না। তখন আমি বলতাম যে আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এতগুলো কষ্ট প্রবলেমের পরও যে আপনি মানে কোনো ব্যথা অনুভব করছেন না, এটা ভালো, একদিক দিয়ে ভালো। না হলে তো মানে সহ্য করা আসলে কিভাবে সম্ভব একজন মানুষের পক্ষে, গড নোস।
তা আপু হসপিটালে আসলে গিয়েছিলেন একটা ইনজেকশন নিতে। ওনার ইনজেকশনটা নেওয়ার পরপরই হচ্ছে উনি সেন্সলেস হয়ে যান এবং সাথে সাথেই ওনাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয় ইমার্জেন্সিতে। সো এই আর কি, এখন যাচ্ছি আপুকে দেখতে। আপনারাও সবাই দোয়া করবেন আপুর জন্য, জানি আপু নেক হায়াত পান এবং ওনার কষ্টটা কম হয়।
হ্যালো ভিউয়ার্স, আজকের এটা আসলে খুব স্পেশাল এবং ডিফারেন্ট একটা ব্লগ। আপনারা এতক্ষণ দেখছিলেন যে আমি কথা বলছিলাম। এই ভিডিও ধারণ করা হয়েছে গত বছর দু হাজার তেইশ সালের মার্চের দিকে, যখন তানিয়া আপা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন। আর এখন হচ্ছে আমরা তানিয়া আপুকে অলরেডি হারিয়ে ফেলেছি, তিনি আল্লাহর কাছে চলে গেছেন এই বছর দু হাজার চব্বিশ সালের পাঁচ ডিসেম্বর। আমার ইচ্ছে ছিল এবং তানিয়া আপুর খুব ইচ্ছে ছিল যে ওনাকে নিয়ে আমি একটা ব্লগ বানাবো, একটা স্পেশাল একটা ব্লগ। উনি সেখানে উনি ওনার না বলা অনেক কথা বলবেন এবং আমারও অনেক জিজ্ঞেস করার অনেক কিছু ছিল। আমাদের ইচ্ছে ছিল দুজনেরই আমরা সামার আসলে আপু যখন সুস্থ হবেন তখন একটা সুন্দর করে পার্কে বসে ব্লগ বানাবো। আপু সে তেমনটা চাচ্ছিলেন। যাক, সেটা তো আর হলো না। আমিও চিন্তা করছিলাম, ভাবলাম কি আর হলো কি, আপুকে তো আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু আমার মনে হয়েছে যে সে ব্লগটা আপু জীবিত থাকাকালীন করতে পারলে আসলে অনেক ভালো হতো, কারণ আপুর জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আপু যে জীবন কাটিয়ে গেছেন এত কষ্ট করে, এতগুলো সমস্যা একটা মানুষের মধ্যে, কিন্তু তারপরও উনি ওনার মধ্যে যে প্রাণচাঞ্চল্য ছিল, যে স্পৃহা ছিল, এবং উনি কখনো মানুষকে বুঝতে দেননি যে উনি এতগুলো কষ্টে ভুগছেন, এতগুলো সমস্যা নিয়ে আছেন। জিজ্ঞেস করলে কখনো উনি বলতেন না যে হ্যাঁ আমার আমি খারাপ আছি বা আমার খারাপ লাগছে বা আমার ব্যথা হচ্ছে, কখনোই উনি সেটা বলেননি। উল্টো উনি ইন্সপায়ার করতেন অন্যদের। আপু বেশ কয়েক বছর আগে বাংলাদেশের রোড অ্যাক্সিডেন্টে তার স্বামীকে হারান। তখন তিনি চোখে দেখতেন এবং দুই ছেলেকে নিয়ে কানাডায় পাড়ি জমান। মেন্টাল শক তার ব্রেনে এফেক্ট করে এবং ধীরে ধীরে তিনি দৃষ্টিশক্তি হারাতে থাকেন। তানিয়া আপা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাই ভাবছিলাম কি আর হবে আর ব্লগ বানিয়ে, তিনি তো আর নেই। কিন্তু তানিয়া আপুর বড় ছেলে ইস্তিয়াক আমাকে বললেন আপুকে নিয়ে ব্লগটা বানাতে।
আপনার নিয়ে ভিডিও বানাবো আজকে।
আপু চেয়েছিলেন সুস্থ হয়ে তারপর ব্লগ বানাতে, তা তো আর হলো না। আসলে আপু এমন একজন, মানে উনি চোখে দেখেন না, কিন্তু এত পরিপাটি সুশৃঙ্খল জীবনযাপন করতেন, না দেখলে কেউ বিশ্বাস করবেন না।
ভিডিও বানাবো আপনাকে নিয়ে, ইয়েতে ইন্টারভিউ কি বাসায় দিবেন না কোথাও যাবো আমরা পার্ক টার্কে বসে?
আচ্ছা, ওয়েদারটা খারাপ না, ভালোই।
না, আচ্ছা,
দেখা যাক আগে বের হই মসজিদ থেকে।
ওয়েদারটা আজকে সুন্দর।
আজকে ওয়েদারটা সুন্দর, হ্যাঁ, বাইরে ঠান্ডা নাই, সুন্দর একটা weather।
হ্যাঁ।
আজকে আপনাদের সাথে আপুর সাথে কাটানো কিছু মুহূর্ত শেয়ার করছি।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ঈদ এখনো শেষ হয়নি, আমরা এখনো ঈদের আনুষ্ঠানিকতা পালন করছি। আজ আমার বাসায় এসেছেন আমাদের সম্মানিত তানিয়া আপা। আমাদের ঈদ আনন্দ এখনো চলছে। এখানে গেটে কোড নাম্বারে প্রেস করলে যার বাসা থেকে গেট খুলে দেওয়া হয়। খুব সুন্দর সিকিউরিটি, দারোয়ান দাঁড়িয়ে থাকতে হয় না। আপু আসসালামু আলাইকুম। আপু রেডি? আচ্ছা, ঈদে হচ্ছে যে ব্যস্ত ছিলাম, বাসার মানুষজন গেস্ট এক এক করে সবকিছু মিলে মানে এই ধোয়া, রান্না করা, ক্লিন করো, এই জন্য এবার একেবারে ইয়ে পাইনি।
তাই নাকি? পড়ে গেছে?
Tanya, how are you?
I'm fine.
Did you remember me? You recognize my voice?
Yes, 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 yes.
Of course.
You're done? Bye.
Thank you.
Welcome.
হালকা স্টেপ, বড় স্টেপ, হালকা স্টেপ।
অনেকদিন পরে মসজিদ যাচ্ছি।
হ্যাঁ,
এই মাঝখানে নিভা ভাবি আসছিল বাসায়।
কে?
নিভা ভাবি
আচ্ছা, আজকে ওয়েদারটা খুব সুন্দর।
খুবই সুন্দর, হ্যাঁ, ওরকম গরম নাই।
হুম, হালকা একটা মিষ্টি রোদ, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ওই মেয়েটা আমার বাসায় কাজ করতো,
আচ্ছা,
এখন ওর বোন কাজ করে। ও দুই বোনই ছিল নাকি পাশাপাশি?
হ্যাঁ,
ও আচ্ছা,
আপনার ইয়ে অটো অটো কেমন হলো?
অটো কি, ছোট বোনের বাসায় ছিলাম, ওখানে বড় বোন ছিল যেহেতু ওর সাথেই ছিলাম। ওর সাথে একটু মার্কেটিং ঘোরাঘুরি করলাম।
আচ্ছা,
আমার ঘুরতে ভালো লাগে না একদম। ওরা ঘুরেছে, আমি বসে থেকে যাই। দুনিয়ার মার্কেটিং করেছে, আমি চুপ করে বসে থেকে যাই। সিম্পল।
বড় আপু চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে। ও গেছে আঠারো তারিখে, ওর মেয়ের বাচ্চা হলো একুশ তারিখে।
ও
এরা তাতে চলে গেল, মেয়ের বাচ্চা হয়ে দেখে।
হুম, তা তো বেশি দিন ছিল না তো।
বাচ্চা তো দশ দিন মাত্র।
ও, মাত্র দশ দিন, মানে ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্যই আসছে।
তো হ্যাঁ, প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আসছে, মেয়েদের জিনিস কিনতে দেখছে, ওকে কেনার জন্য আর কি।
ও
আমাকে দেরি করে ফেলেছি।
না, ঠিক টাইম।
খুব সুন্দর ওয়েদার আছে, হাঁটার জন্য চমৎকার ওয়েদার।
হুম, বাইরে হাঁটার মতো ওয়েদার।
আজকে হবে তো, তুমি জানো?
হ্যাঁ,
এদের এদের পর এটাই ফার্স্ট।
আমি তো নতুন চ্যানেল খুলছি, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল।
কি চ্যানেল খুলছো?
চ্যানেল এই পানি, বৃষ্টির পানি ঘুরে যেতে হবে, দেখতে আসেন।
কি চ্যানেল খুলছো?
চ্যানেল হচ্ছে মানে ডেইলি ব্লগ আর কি।
আচ্ছা।
আপু অ্যালার্ম দিয়ে রাখতেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে নিতেন। এই রাস্তাগুলো দিয়ে আপুর হাতটা ধরে নিরাপদে মসজিদে নিয়ে যেতে হতো।
এটা হচ্ছে আমাদের তানিয়া আপু, আমাদের সবার প্রিয় তানিয়া আপু। আমরা গিয়েছিলাম আজকে মসজিদের হালাকাতে। এখানে মসজিদের হালাকায় সব বোনরা যখন আসে খুব ভালো লাগে। ইসলামিক নানা আলোচনা শুনি আমরা, অনেক কিছু শিখি এবং আলোচনা শেষে বিশেষ খাবার পর্ব থাকে, স্পেশাল চা থাকে,
পিঠা,
স্পেশাল পিঠা থাকে, অন্যান্য আইটেম থাকে। সপ্তাহে প্রতিদিন আসলে আমরা এই দিনটির জন্যই মুখিয়ে থাকি।
সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে, তাই না তানি আপু?
এক্স্যাক্টলি।
এই যে আমাদের তানি আপু সব বাধা বিপত্তি পেরিয়ে তানি আপু প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে মসজিদে যান এই আলোচনায় শুনতে শোনার জন্য।
স্বামীর কারণে, স্বামী আছে দেখে যাই।
Thank you so much Tani আপু। না, আমারও খুব ভালো লাগে। আমার এই দিনটা মানে আমার যদি কোনো কাজও থাকে বা অসুস্থও থাকে, আমার মনে হয় যে না, আমি না গেলে তো তানি আপু যেতে পারবে না, ওইটা খুব খারাপ লাগতে থাকে। তখন তখন মনে হয় যে না, আগে তানি আপুকে মসজিদে দিয়ে অন্তত বসিয়ে দিয়ে আসি, তারপরে আমি যাব, আবার নিয়ে আসবো। আরেকটা স্টেপ যে ঢুকতেছে, চলে এসেছি। এতক্ষণ রেকর্ডই দেই নাই, এতক্ষণ বক বক করলাম, এটা হইলো না। এটা ভালো হয়েছে, আল্লাহর রহমত হয়েছে যে আপনি তখন ঘুমটা ঠিক মতন দিচ্ছিলেন না, এই জন্য আল্লাহ কিভাবে যে মানুষকে সাহায্য করে আপনি বুঝতেই পারবেন না।
বলছি না যে সম্পর্ক আছে। ড্রেসিং ইয়েতে ইসলামিক হোটেল তো গেছে গিয়া।
কি বলবো আপা, কি আর বলবো। হ্যাঁ, কখন ঈদের দিন আমাকে পরীর মতো লেগেছে, আপনি আগে বললেন না কেন?
এটা দিন রাতের বেলায়। হ্যাঁ, আশ্চর্য, বলছি কত সুন্দর যে মহিলাটা ছিল মহিলাটাকে বলছি।
এটা বললে হবে। ঈদের দিন বলেনি, বলে আপনি বলেছেন ঈদের পরের দিন।
দেখেন রাতে
ঈদের পরের দিন আমার ফোন দিয়ে বলে যে কি জানি সুন্দর লেগেছে পরীর মতো, কিন্তু ঈদের দিন বলে তো আমি তখনই উড়ে যেতাম।
তখন এতগুলো লোক কি করতো? এত বর কি করতো? দরকার নেই বাবা।
কেমন লেগেছে? এটা আমি নিজের আবিষ্কার।
না বানাইছে, গরম মশলা করে দিছো না, গুঁড়া করে দিছো
হ্যাঁ কি?
গরম মশলা।
আমার জামাইকে বলি, আচ্ছা সুপার লয়াল
হ্যাঁ, এবার একটু পায়েস দিই। হ্যাঁ না তাহলে কি চটপটি?
না পাইছো না, দুধ দুধ সহ্য হয় না, দুধ পেটে মনে হয় সময় করে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গাজর একটু দিব।
না খাবো না, মিষ্টি দিয়ে
বেশি
আচ্ছা তাহলে চটপটি দিব।
তোমার চটনি দাও। হ্যাঁ
আপু ইয়ে দিব, ডিম দিব।
অল্প করে দাও,
তানি আপুকে কাঁচামরিচ দিব, একটু তেঁতুল,
দাও দাও, অল্প একটু দাও। না এত কষ্ট করে দিচ্ছিস কেন দরকার নেই।
পেঁয়াজ না খেলে কি হয়?
সবকিছুর একটা টেস্ট আছে না, খাবে যখন টেস্ট করেই খা।
ও এতক্ষণে বুঝতেছে সবকিছু টেস্ট আছে, সেই জন্য
এতক্ষণে মানে সেম জিনিস আমি আপনার সামনে প্রদর্শন করে রেখেছি, আমি কি কোনো ব্যতিক্রম কিছু করেছি বলুন?
না তেঁতুলে কেন ওগুলো না দিলে মজা হবে না?
শুধু ব্যতিক্রম এটাই, আমি তানি আপুকে ভালোবাসার সাথে হাত নিজ হাতে খাইয়ে দিচ্ছি।
জিরা দিতে হবে, জিরার পানি দিতে হবে।
আপনি যদি বলতেন না আপনাকেও খাইয়ে দিতাম, No problem.
ওরে আমাদের ইয়ে।
মসজিদে নিয়ে যাওয়া সহ আপুর আরেকটি অনুরোধ ছিল আমার কাছে যে আপু আপুর যেটা মন চায় সেটা যাতে আমি রান্না করে খাওয়াই, সেটাও বেশ কয়েকদিন চেষ্টা করেছি।
আপুর মন মতো রান্না করে দিতে। আপু বেশ খুশিও হয়েছিলেন। আর কিছুদিন পরই আপু অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, আপুকে দেখতে গেলাম। খারাপ লাগছে সেটাই, আপু অসুস্থ হবার আগে ফোনে আমাকে লাস্ট যখন ফোন দিয়েছিলেন বলেছিলেন যে সামনে আমি তো বাংলাদেশে যাব, টিকিট কাটা হয়ে গিয়েছে, তুমি কিন্তু আমার সাথে দেখা করতে এসো, আমার তোমার সাথে অনেক কথা আছে। কিন্তু আপুর সেই কথা আর শোনা হয়নি। খুব আফসোস লাগে, মনে হয় যে তখনই কেন ছুটে গেলাম না আপুর কাছে, আপু কি বলতে চাচ্ছিলেন। আপুকে দেখে আসলাম, আপুর ছোট ছেলে ধ্রুব তার মায়ের পাশেই ছিল।
দেখে আসলাম আপুকে। খুবই খারাপ লাগে যে মানুষটার সাথে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আমার অফিস থেকে রোববার হচ্ছে ডে অফ নিয়েছিলাম, যে আপু রিকোয়েস্ট করেছিল আমাকে যে তুমি রোববারে যখন মসজিদে যাবে হালাকায় আমাকে নিয়ে যেও। একমাত্র আপুর জন্য আমি বসদের সাথে একদম ফাইট করে রোববারটা ডে অফ নিয়েছিলাম যে আপুকে নিয়ে হচ্ছে যাব।
গত প্রায় এক বছর হসপিটালে চিকিৎসাধীন থাকার পর তানিয়া আপু হচ্ছে গত পাঁচ ডিসেম্বর এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আজ এসেছি ইসলামিক সেন্টার অফ কুইবেকে আপুর জানাজায় আপুকে চিরবিদায় জানানোর জন্য। জানাজা শেষে তানিয়া আপুকে লাভাল কবরস্থানে সমাহিত করা হয়। আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ আপুকে জান্নাত নসিব করেন। এবং খারাপ লাগছে কারণ সবসময় আপুকে হাসি খুশি রাখার চেষ্টা করতাম শত ব্যস্ততার মাঝেও।
আজকে আর বেশি কথা বলতে পারছি না। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারাও সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। সো নেক্সট কোনো ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত টিল then bye bye.